সকালবেলা ঝটপট চিড়া দিয়ে নাস্তা বানিয়ে নিলাম, payesh recipe বানিয়ে নিলাম চিড়া দিয়ে খুব কম উপকরণে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে চিরা নিয়েছি, চিরাটা ঘি দিয়ে ভেজে নিয়েছি, আগে থেকেই ভাজা আছে। চিরা দিয়ে পায়েস বানাবো আজকে। এখানে হাফ কেজি দুধ নিয়েছি, চিরা দিয়ে পায়েসটা রান্না করব। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিলাম, দুধটা বলক উঠে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি চিরাটা দুশো গ্রামের মতন নিয়েছি, দুশো গ্রাম নিয়েছি, চিরা চিনিটাও দুশো গ্রাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, চিনি যে যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে নেবেন। খুবই কম উপকরণে কম সময়ের ভিতরে রান্না করে খেতে পারবেন, এটা খুবই সুস্বাদু হয়। এখন নারকেল দিয়ে দিলাম, নারকেল কেটে নিয়েছি। বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম। বলক কোটা করে অপেক্ষা করব। এখন আমার দুধটা বলক উঠে গেছে, এখন চিরাটা দিয়ে দিব। আমি আমি আর কি পাঁচশো গ্রাম দুধের সাথে দুশো গ্রাম পানি নিয়েছিলাম, আমার কাছে পাঁচশো গ্রাম দুধ ছিল, দুশো গ্রাম পানি নিয়েছিলাম। এখন চিরাটা সেদ্ধ করে নিব। পায়েসটা আমার হয়ে গেছে, যে সেদ্ধ হয়ে গেছে চিরাটা দেখুন। এখন নামিয়ে নিব। এর ভিতরে কম উপকরণ দিয়ে বন্ধুরা চিরা দিয়ে পায়েস বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।